Positive বার্তার উদ্যোগে এবং শান্তিনিকেতন ই হাটের পরিচালনায় আদিবাসী নৃত্য প্রতিযোগিতা শুরু হয়েছে। পার্শ্ববর্তী গ্রামের আদিবাসী শিল্পীরা এই নৃত্য প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। এদিন এই মেলায় যোগ দিয়ে মানুষকে বিকল্প আয়ের সন্ধান দিলেন পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা ডক্টর মলয় পীঠ। তিনি বলেন, বেকার যুব সম্প্রদায় উদ্যোগী হয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ রয়েছে শান্তিনিকেতন ই হাটকে কেন্দ্র করে। তিনি বলেন, ঘরের তৈরি খাবার হোক বা পরিবহন ব্যবস্থায় যুক্ত হয়ে বা মানুষের থাকার ব্যবস্থা করে আয় করার সুযোগ রয়েছে। আমি চাই সকলেই এই সুযোগের সদ্ব্যবহার করুক। কি বললেন মলয় পীঠ, আমরা শুনব।
এটা আমাদের ভাবনা, সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের, যারা কন্টেন্ট তৈরি করেন, তাদের এই মেলাতে এনে আমাদের এই যে লোকাল প্রোডাক্ট এর কন্টেন্টগুলিকে তৈরি করে শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট, যে আমাদের ই-কমার্স সাইট, সেখানে মাল বিক্রির জন্য লোড করা, এটা হচ্ছে বেসিক ভাবনা। আমরা এটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে প্রায় 23টি আমাদের ইনস্টিটিউটে এই ভাবনা ইমপ্লিমেন্ট করব। এই ভাবনাকে ইমপ্লিমেন্ট করার লক্ষ্যেই আমরা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আমাদের এই পরিকল্পনা বাস্তব রূপ দেওয়ার জন্য অ্যাওয়ারনেস করছি। আমরা দেখেছি প্রায় ভারতবর্ষব্যাপী প্রায় 1 কোটি ইনফ্লুয়েন্সার, যেনারা বিভিন্ন ধরনের প্রেম, যোগ, বিভিন্ন যে কন্টেন্টগুলি তৈরি করে, তার মধ্যে থেকে একটা ভিউয়ার্স তৈরি করেন এবং এই ভিউয়ার্সের মধ্যে থেকে ইউটিউব বা ফেসবুক থেকে কিছুটা পয়সা পান বা বিক্ষিপ্তভাবে কাউকে প্রমোট করে কিছুটা পয়সা পান। সেই আশায় এই ছেলেমেয়েরা পরিশ্রম করে। আমাদের ভাবনা হচ্ছে তেনাদের মধ্যে চেতনা দিয়ে যদি এই সমস্ত ইনফ্লুয়েন্সদের আমরা কন্টেন্ট ক্রিয়েটটা শিল্প উপযোগী করাতে পারি, তাহলে মাল সেল বলুন, মার্কেটিং বলুন, এই ব্যাপারে যে খরচ সেটা হবে না। ওখান থেকে যে টাকা আমাদের সাশ্রয় হবে, শিল্পপতিদের কনভিন্স করে একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে দিয়ে যদি 10% এই ছেলে মেয়েদের উপর ব্যয় করা হয়, তাহলে 1 কোটি ছেলে মেয়ে একটা ভালো উপার্জনের জায়গা পাবে।
এই ভাবনাকেই ইমপ্লিমেন্ট করার লক্ষ্যেই তৈরি হয়েছে আমাদের শান্তিনিকেতন ডিজিটাল মার্কেট। আমরা তৈরি করেছি সিটিএ, অর্থাৎ কল টু অ্যাকশন, এবং পজিটিভ বার্তার যে চিন্তাভাবনা সেটা ইমপ্লিমেন্ট করা, অর্থাৎ পজিটিভ ভাইব তৈরি করার জন্য এটি করা হয়েছে। এটাকে যদি সিস্টেমেটিক্যালি বুঝতে হয় তাহলে পজিটিভ বার্তার ওয়েবসাইটটি পূর্ণাঙ্গভাবে আপনাকে পড়তে হবে, কারণ এগুলো একটু বিক্ষুব্ধভাবে লাগবে। এই অ্যাপসের সঙ্গে এই মার্কেটের কি সম্পর্ক আছে সেটা আপনি বুঝতে পারবেন। আর কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এই হাট, এটা রবিবার দিন 3টের সময় বসবে। এটা র মেটেরিয়াল কন্টেন্ট ক্রিয়েটের জন্য। আর সেটা আমাদের বাস্তবিক কি লাভ হয়ে যাচ্ছে, সেটা মাল যারা কিনছেন অর্থাৎ এই পরিষেবাটা পাচ্ছেন, আর মাল যারা বিকছেন তারা বিক্রির একটা সুযোগ পাচ্ছেন। কিন্তু মূল থিম হচ্ছে ই কমার্স সাইডে এটা হোল ওয়ার্ল্ড ব্যাপী যাতে বিক্রি হয় তার ব্যবস্থা। একটা প্রশ্ন আসবে যে এখানে তো মালটা সে তুলে দিল, তা মালটা সে বিক্রি করবে কি করে? কারণ হচ্ছে এইটার পরিবহন জায়গাটা কি হবে, এটা আস্তে আস্তে ভাবা হচ্ছে। প্রথম কথা, 23টি ইনস্টিটিউটের মধ্যে সেই মালটাতে পরিবহন চাইলে আমাদের সিস্টেমের মধ্যেই চলে আসছে। আমরা এখানে 2000 প্রতিদিন এই দোকান বসাবো আমাদের এই দুই সাইডে। কি আমাদের ভাবনা, আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন প্রদেশ থেকে আসছে, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া তারা পছন্দ করে। আমরা হোস্টেলে যে খাওয়াটা এটা বন্ধ করে দেবো। এই 2000 বাড়ির রান্না যেগুলি তেনারা ভালোবাসেন সেগুলো এখানে অর্ডার দেবেন, হোস্টেলে এসে ছেলেরা খাবে। তাহলে একটা ছেলে যদি মনে রুটি খাবো, ঝাল কম খাবো, ঝাল বেশি খাবো, সব খাবারটা সে পেয়ে যাচ্ছে, সুন্দর খাবো, তার মতো করে সে খাবারটা পেয়ে যাচ্ছে। এই খাবারটা তৈরি কে করছে? আমরা যদি ভারতবর্ষকে আমাদের সংসার ভাবি তাহলে মা করছে, ঘরে চারজনে মিলে ছেলে মা খাচ্ছিল, এখানে আরো 10 জন খাবে, তাহলে 15 জন খাওয়ার মধ্য দিয়ে তার একটা সংসার খরচটা টোটাল বেড়ে যাচ্ছে। আর এই ছেলেটি তার ঘরোয়া খাবার পাবে। এটা একটা দিক।
প্রায় 100টি মতো মোটরসাইকেল এখানে এসে বিভিন্ন অ্যামাজন বা বিভিন্ন গ্রুপের মাল বিক্রি করে। ট্রেন্ডটা আমাদের ছেলেমেয়ের এই মালগুলো কেনার দিকে চলে যাচ্ছে। এখন আমার এই দেশীয় শিল্পের মালগুলো যদি তারা কেনার একটা ট্রেন্ড তৈরি করা যায়, তারা পড়বে, তাদের দেখে এটা কোথায় কিনেছিস, বোলপুরে কোথায় পাওয়া যায়, ই কমার্স সাইটে দেখবি পাওয়া যায়, তাহলে তারা পড়বে, তাহলে এই ট্রেন্ডটা বাড়বে। যেমন ট্রেন্ডটা বেড়েছে আমাদের ভুলের জন্যে, এই যে অ্যামাজন থেকে একটা অর্ডার করে দেবো, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে দেবো, হয়তো আমি ভাবছি না তাই অর্ডার করে দিচ্ছি। এই অর্ডারটার ফলে কি হচ্ছে, আমার দেশীয় শিল্পটা ধ্বংস হয়ে যাচ্ছে, আমার দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। অথচ আমার ছেলেরা কি করছে, তারা ডেলিভারি বয়, 3 দিন ডিউটি না করলে এক ক্রীতদাসের সমান, একটু ডিউটি না হলে তাকে ছাড়িয়ে দিয়ে আর একটা ছেলে নিচ্ছে। সে এইখানে বসে তার নিজের তৈরি বা পাশের বাড়ির তৈরির মাল বেচতে পারবে, খাবারটা খেতে পারবে। এই আমাদের ছেলে মেয়ের সংখ্যাটা কত? আমাদের ছেলে মেয়ের সংখ্যাটা প্রায় প্রতিদিন 10,000 হবে। 1100 বেডের হসপিটাল, তার যদি আত্মীয় স্বজন আসে দেখতে, তাহলে ওখানে 2000 লোক দেখতে আসবে। তারপরে ওপিডিতে 2000 লোক দেখাবে। আমাদের ছেলে মেয়েরা আছে এখানে। এই যখন দোকান বসবে, যখন এটা তো বাইরে বসবে, ওখানে লেখা থাকবে হোমস্টে পাওয়া যায়। তাহলে বাইরে থেকে যারা ট্রিটমেন্ট করতে এলো তারা কি পাবে? তারা বার্গেনিং করে তাদের মতো করে 100-200 টাকায় ঘর পাবে। এখানে খেয়ে চলে গেল, আবার ওখানে যে এসে খাবে, তার খাওয়ার তো সমস্যা থাকছে না, কারণ 2000 দোকান রয়েছে যেখানে খাবার পর্যন্ত পাওয়া যায়। অতএব তাকে তো আর ওখানে খেতে হচ্ছে না, বাড়িতে যেয়ে রাত্রে থাকবে, আবার স্নান টান করে এসে এখানে চলে আসবে, তার রুগী দেখবে। আর এইটা রিক্রিয়েশনের জায়গা হবে, এটা কিনবে, ওটা কিনবে, এই সাহিত্য পাঠ করবে, এই ধরনের কবিতা করবে, এবং সেইগুলো আমার এই সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা সেগুলো রিল করবে, তাদের ভিউয়ার্স বাড়বে এবং এখান থেকে একটা আর্ন পাবে। এই ভাবনার উপরেই শান্তিনিকেতন ইহাট শুরু হচ্ছে। এই ভাবনাটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা এটা একটা সূচনা করেছি। আমি কাল থেকেই চেষ্টা করছি বা করব, আমরা শ্যামবাটি থেকে বিভিন্ন মানুষকে বাস চালানোর জন্য এই পর্যন্ত উৎসাহ প্রদান করব, যাতে অন্তত আধ ঘন্টা অন্তর অন্তর, সকাল বিকাল 8 ঘন্টা অন্তর অন্তর যাতে বাস চলতে পারে, তাহলে পর্যটকরা এখানে আসবে।
তারা বিভিন্ন কবিতা পাঠ করবে, বিভিন্ন ধরনের সাহিত্য চর্চা করবে, মাল কিনবে, এখানে খাবার খাবে, সারাদিন এখানে থাকবে। এই আদিবাসী মেয়েদের এখানে নাচের কম্পিটিশনটা আমরা কেন করেছি? এটাকে আমরা রিল করব, আমাদের শান্তিনিকেতন হাটের মধ্যে প্লেস করব, যেটা নেট দুনিয়ার মাধ্যমে গোটা বিশ্ব দেখতে পাবে। কোনো বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান, এখানের কোনো অনুষ্ঠান, এই নাচের টিমকে ফোন করবে যে তোমরা আসবে। ডিজে বা এই ধরনের যে মানসিকতা, সেটাকে চেঞ্জ করার চেষ্টা করব। মানুষ যখন দেখবে, তখন কিছুদিন পর দেখবে যে তারা আর এগুলোকে করছে না। একটা অনুষ্ঠান হবে, তাহলে আমাদের একটা আদিবাসী ভাই বোনদের নাচ হবে, একটা কোনো শুভ সূচনা হবে, নাচ হবে, ওরা এখানে থাকবে। ওরাও আস্তে আস্তে ই-কমার্স সাইট বুঝবে বা ওর ছেলেরা বুঝবে, সেখানে নাচতে যাবে। যেহেতু এটা এখনো তৈরি হয় নাই, ওনাদের একটা ইনকামের জায়গা হয় নাই, আমরা হয়তো কিছুটা ওনাদের এনে যাতে যাতায়াত খরচটা দেওয়া যায় আমি বলেছি। এটা মেনলি আপনাদের যেটা করা হচ্ছে, এটাকে টোটালটাকে ভিডিও করা হচ্ছে। ভিডিও করার পর এটা সাইডে তুলে দেওয়া হবে এবং বিভিন্ন ভিডিও নেটের মাধ্যমে দেওয়া হবে, সেখানে ফোন নাম্বার থাকবে। তাহলে কি হবে যে ন্যাশনাল লেভেলে বিভিন্ন জন এই টিমটাকে নাচের জন্যে বলবে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.